পেশাব করার পরে সতর্কতার সাথে পবিত্র হইত না। পেশাব করার পরে সতর্কতার সাথে যেই ব্যক্তি পবিত্র হয় না, এই সামান্য একটা অপরাধের কারণে মুমিন মুসলমানের কবরে আযাব হয়। পেশাবের পরে সতর্কতার সাথে পবিত্র হওয়ার মর্ম কি? মর্ম হইল, পুরুষেরা পেশাব করার করা করে শেষ করার পরেও এক দুই মিনিট সামান্য কিছু পেশাব চুষে, এটা শুধু চেক করলে ধরা পড়ে, তদন্ত করলে ধরা পড়ে, তদন্ত না করলে টেরও হয় না। পুরুষের বেলা এই নিয়ম, মহিলাদের ব্যাপারে বেলা এই নিয়ম নাই। মহিলারা পেশাব করার সাথে সাথে পানি ব্যবহার করলে এরপরে আর চুষে না, কিন্তু পুরুষদের পেশাবের সিস্টেমটাই আল্লাহ এমনভাবে করে দিয়েছেন, পেশাব করে পানি ব্যবহার করে সাথে সাথে পানি ব্যবহার করলে উঠতে চলে গেলে এরপরেও আরো সামান্য এক বিন্দু দুই বিন্দু পেশাব চুষে, যেটা সে টের পায় না, আপনি চেক করলে, আপনি তদন্ত করলে টের পাবেন। যেমন ধরেন আপনি পেশাব করার পরে সাথে সাথে পানি ব্যবহার করিয়া টিস্যু পেপার দিয়া এই জায়গাটা শুকাইয়া নেন, শুকাইয়া উঠটা বিশ কদম ত্রিশ কদম চল্লিশ কদম হাঁটার পরে আবার গিয়া বসেন, বসে চেক করে দেখেন এই জায়গাটা ওই যে টিস্যু দিয়ে টিস্যু দিয়ে মুছে শুকাইয়া নিয়েছিলেন, এটা শুকনা পাবেন না, আবার একটু ভিজে গেছে দেখবেন। টিস্যু দিয়ে মুছে শুকাইয়া ফেললেন, এরপরে আর একটু ভিজে গেল, কোন আকাশের পানিতে না ভেসাবে? এইভাবে চেক করলে ধরা পড়বে। সব পুরুষের এক সমান অভ্যাস থাকে না, কারো আধা মিনিট চুষে, কারো এক মিনিট পর্যন্ত চুষে, কারো দুই মিনিট পর্যন্ত চুষে। আপনার কত মিনিট চুষে এটা আপনাই চেক করে বের করতে হবে, এটা আপনার দায়িত্ব। এই চুষা শেষ হইলে পরে পানি ব্যবহার করবেন, চুষা শেষ হওয়ার আগ পর্যন্ত পানি ব্যবহার না করে টিস্যু ব্যবহার করবেন, মাটির ঢেলা ব্যবহার করবেন। এটারই কুলুক, ঢেলা কুলুক বলা হয়। বলেন, পেশাব করার পরে ঢেলা কুলুক ব্যবহার করার বিধান আসেনি মহিলাদের জন্য না পুরুষের জন্য? পুরুষের জন্য। এবার যেই পুরুষ পেশাব করার পরে ডিলা কুলুক ব্যবহার করে না, পানি ব্যবহার করে চলে যায়, এরপরে যে এক মিনিট দুই মিনিট কিছু পেশাব চুষলো, সে তো ঢেলা কুলুক ব্যবহার করলো না, এই চুষায় এক এক বিন্দু দুই বিন্দু পেশাব তার লঙ্গিতে লাগলো, তার পাজামাতে লাগলো, তার প্যান্টে লাগলো, তার খবরই নাই, তার পরনের লঙ্গি নাফাক হইয়া থাকলো, এই নাফাক লঙ্গি লইয়া আবার পাঁচ বেলা নমাজও হলো। অপরাধটা ছোট না, এটা এই চক্রবৃদ্ধি সুদের মতো অপরাধ।
চক্রবৃদ্ধি সুদ বুঝেন না? সুদের লগ্নি নিলে যে পরিমাণ সুদ বাড়লো, এরপরে আবার সুদের সুদ বাড়ে, তারপরে আবার সুদ বাড়ে, তারপরে সুদের সুদ বাড়ে, এটা কয় চক্রবৃদ্ধি সুদ। এই পাপটা হইল চক্রবৃদ্ধি পাপ। আপনি ডিলা ব্যবহার করছেন না, একটা পাপ দেখছেন, এই একটা পাপের কারণে পরবর্তী চুষা পেশাব আপনার লঙ্গিতে লাগলো, হইল আরেকটা পাপ। এই লঙ্গি লইয়া জোহরের নামাজ ফজরের নামাজ হলেন, হইল আরেকটা পাপ। এই লঙ্গি নিয়ে জোহরের নামাজ হলেন, হইল আরেকটা পাপ। এই লঙ্গি নিয়ে আসরের নামাজ হলেন, আরেকটা পাপ। এটা কি সাধারণ পাপ না চক্রবৃদ্ধি পাপ? পেশাবের পেশাব করার পরে যারা সতর্কতার সাথে পবিত্রতা অর্জন করে না, এদের চক্রবৃদ্ধি পাপ হয়। এই কারণে আল্লাহ রসুল বলেন এদের কবরে আযাব হয়। মুমিন মুসলমানের যত অপরাধের কারণে কবরে আযাব হয়, এর মধ্যে একটা হলো পেশাব থেকে সতর্কতার সাথে পবিত্র না হওয়া। দুই নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পেশাব থেকে ঠিকভাবেই পবিত্রতা অর্জন করে, নামাজ রোজা ইবাদত বন্দিগিও ঠিক মতেই করে, কিন্তু একজনের কথা আরেকজনের কাছে, আরেকজনের কথা আরেকজনের কাছে, আরেকজনের কথা আরেকজনের কাছে লাগাইয়া গোটা সমাজটারে অশান্তি করে তোলে। আমরা দেশের আঞ্চলিক ভাষা এটা দেখো কুটনা, আপনারা কি দেখুন কুটনামি করে, কুটনামি, এর কথা হেরে, এর কথা তারে, তার কথা ওরে। এই সমাজের বিভিন্ন লোকের মধ্যে ভুল বুঝাবুঝির সৃষ্টি করে। এই একটা লোকে ওর কথা তার কাছে, তার কথা ওর কাছে বলার মাধ্যমে। আল্লাহ রসুল বলেন এই অপরাধটা যারা করে এটা চক্রবৃদ্ধি গুনাহ। কেমন? তুমি যে লাগাইছো এটাই গুনাহ না, তুমি যে এর কথা তার কাছে লাগাইছো, তার এর বিরুদ্ধে খেপাইছো, তারপরে তার কথা আরেকজনের কাছে লাগাইছো, তার এর বিরুদ্ধে খেপাইছো, তারে তার বিরুদ্ধে খেপাইছো। এই এতগুলি মানুষ একজন আরেকজনের বিরুদ্ধে খেপিয়া মারামারি, দ্বন্দ্ব, কোলাহল আর ঝগড়া বিবাদের সৃষ্টি হয়। এই সবগুলি চক্রবৃদ্ধি গুনাহ তোমার আমল নামায় লেখা হয়। বুঝাতে একটা বলেন, আমাদের সমাজে এমন মুসলমান আসেনি যাদের কবরে আযাব হওয়ার মতো বদ অভ্যাস আছে? এগুলি অভ্যাসটা থাকলেই আমি কবরের আযাব থেকে রক্ষা পেতে পারি না। বদ অভ্যাসটা তওবা করে ছাড়া দরকার। এই বদ অভ্যাস তওবা করে ছাড়া দরকার। পেশাব থেকে এতদিন যারা সতর্কতার সাথে পবিত্র হয়েছি না, আগামীকাল থেকে যদি পবিত্র হইয়া যাই, আল্লাহ অতীতেরটা মাফ করে দিবেন। এতদিন পর্যন্ত যারা লাগালাগি করছি, কুটনামি করছি, একজনের কথা আরেকজনের কাছে কইছি, এই অপরাধ এতদিন যারা করছি, আগামীকাল থেকে যদি তওবা করে ছেড়ে দেই, আল্লাহ অতীতের গুনাহ মাফ করে দেবেন, কবরে আর আযাব হবে না, আল্লাহ আযাব মাফ করে দেবেন। যদি কোন বলে আমরার কবর আযাব হোক, তাহলে আমার আযাবের ব্যাপারে কিছু বলার দরকার নেই। আর যদি বলেন আমাদের কবরে কাফিরের মতো আযাব না হোক, তাহলে কি করলেন না হবে ওইটা তো বুঝতে হবে।
আপনারা কেউ চান আপনাদের কবরে কাফিরের মতো আযাব হইত? কি করলে আজ কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায় আর কোন অপরাধে কবরে আযাব হয় সেটা তো বুঝতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম, এটা তাফসিরে কবিরে উল্লেখ আছে, হযরত মুসা আলাইহিস সালামের একটা ঘটনা। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের দেশের নবী ছিলেন। দেশের নাম ছিল মিশর। ফেরাউন ছিল সেই দেশের রাজা, চারশো বছরের রাজা। ফেরাউন মিশরে রাজত্ব করেছিল চার শত বছর। চারশো বছরের ভিতরে তার জীবন, তার কোনোদিন সর্দি হইছে না, কোনোদিন মাথা ব্যথা হইছে না, কোনোদিন গায়ে জ্বর আইছে না। চারশো বছরের চিরসুস্থ রাজা ছিল ফেরাউন। শেষ পর্যন্ত খুদা দাবি করেছিল, কিন্তু খুদা দাবি করার আগে তার বাড়ির গেইটের মধ্যে খুদাই কইরা বিসমিল্লাহ লেখে রেখেছিল। খুদা দাবি করার আগে তার বাড়ির গেইটে কি লিখে রাখছিল? খুদাই কইরা, যাতে মিটে না কোনো সময়। এরপরে যখন খুদা হওয়ার দাবি করল, আর কুফুরি, বেইমানি, শিরিকি সব যত রকমের অপরাধ, খুন খারাপি ইত্যাদি যখন করা শুরু করলো, হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহরে কইলেন, আল্লাহ, এত বড় জঘন্যতম বেঈমান তোমার শত্রুটারে গজবের হাতে ধরো না কেন? যেমন ভাবে আপনারা অনেক সময় জালিমের জুলুম সহ্য করতে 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 আর সহ্য করতে না ভাইরা বলেন আল্লাহ ধরে না কেন? আজকে শূন্য লন, আল্লাহ ধরে না কেন? মুসা নবী সরাসরি আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ এর ধরো না কেন? আল্লাহ মুসা ইসলামকে বলেন, ও মুসা, একটু ধৈর্য ধরো, আবার না ধরার একটা কারণ আছে। কি কারণ? ক্ষুদা হওয়ার দাবি করার আগে গেইট যে খুদাই খুইরা বিসমিল্লাহ লিখতে রাখছিল, লেখাটা এখনো মিটছে না, ওই লেখাটা এখনো আছে, এই জন্য আমি এখনো ধরি না। বুঝাইছি না কথাটা মনে? যে ফেরাউন রে যদি আল্লাহ গজবের হাতে ধরতে চারশো বছর লাগলো, তো এরপরে সেমি ফেরাউন যারা আছে এরা ধরতে কি কিছু সময় লাগবে না? মানুষের না বোঝার কারণে হাঁকা বাঁকা হইচই করে, খালি কয় আল্লাহ ধরে না কেন, ধরে না কেন? আল্লাহর বুঝ আছে, ধরে না কেন? সেই ফেরাউনের দেশের নবী ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন, দেখলেন এক মুসলমানের কবরে আযাব হইতেছে। এই যে মুসলমানের কবরে আযাব হয়, ইমানদারের কবরে আযাব হয়। মুসা আলাইহিস সালাম দেখলেন এক ইমানদারের কবরে, রাস্তার পাশে এক মুমিন মুসলমানের কবর ছিল, তার কবরে অত্যন্ত কঠিন আযাব হইতেছে, যে কারণে সে মহা বিপদে আছে।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের আযাব এর অবস্থা জীব দুনিয়ার জীবিত মানুষকে জানতে দেওয়া হয় না, বুঝতে দেওয়া হয় না। নবী রসুলগণকে বুঝতে দেওয়া হয়, দেখতে দেওয়া হয়। সাধারণ মুসলমানকে বুঝতে দেওয়া হয় না কেন? কারণ দর্শাইয়া রসুল বলেন, দুনিয়ার জীবিত কোনো মানুষ যদি কবরের ভয়ঙ্কর আযাব দেখত, তাহলে পাগল দেওয়ানা হইয়া বাড়িঘর ছাইরা বনে জঙ্গলে ঘোরাফেরা করতে করতে মারা যেত। রসুল বলেন, দুনিয়ার কোনো জীবন্ত মানুষ যদি কবরের ভয়ঙ্কর আযাব দেখত, জীবনে কোনোদিন কোনো মুর্দাকে কবরে দাফন করার সাহস করত না। নবীর কথা বুঝে থাকলে বলেন, কবরের আযাব অত্যন্ত মামুলি না মারাত্মক ভয়ঙ্কর? মারাত্মক ভয়ঙ্কর। নবী রসুলগণকে কবরের আযাব দেখতে দেন, বুঝতে দেন কেন? তারা যেন দুনিয়ার মানুষকে সতর্ক করতে পারে। এই জন্য সাধারণ মানুষকে আল্লাহ কবরের আযাব দেখতে দেন না, এরা দেখলে জীবনে কোনোদিন মুর্দা কবরে দাফন করার সাহস করত না। নবী রসুলগণকে দেখতে দেন কেন? সাধারণ মানুষকে সতর্ক করার জন্য। তাই মুসা নবী যাইতেছিলেন রাস্তা দিয়া, পাশে ছিল একটা কবর মুমিন মুসলমানের, দেখেন কবরে আযাব হইতেছে। তফসিরে কবিরে লিখিত ঘটনা। কি বুঝলাম এর দ্বারা? শুধু কাফিরের কবরে আযাব হয় না, মুমিন মুসলমানের কবরে আযাব হয়। ওই কবরের ঘটনা একটু পরে কই, এর আগে আমরা একটু বোঝার চেষ্টা করি মুসলমানের কবরে কোন কোন অপরাধের কারণে মুসলমানের কবরে আযাব হয়। বিভিন্ন বিশেষ বিশেষ কতগুলি অপরাধ আছে আল্লাহর দরবারে, এই অপরাধগুলির কারণে মুমিন মুসলমানের কবরেও আযাব হয়। আপনারা আগেই কইছেন আপনাদের কবরে আযাব হোক এটা আপনারা চান না, তাইলে তো অবশ্যই আমরা জানা দরকার কোন কোন অপরাধে মুসলমানের কবরে আযাব হয়, সেই অপরাধ না কইরা যেন মরি। কি বলেন আপনারা? যদি চান আপনার কবরে যেন আপনার আযাব না হয়, তাহলে আযাব হওয়ার মতো অপরাধ কইরা মরতে চাই না না হওয়া অপরাধ না কইরা মরতে চাই? অপরাধগুলি তো চিনতে হবে, কোন কোন অপরাধের কারণে মুমিন মুসলমানের কবরে আযাব। এ মর্মে এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই কবরবাসীর আযাব হইতেছে। রাসূল বলেন, এক কবরবাসীর আযাবের কারণ সে পেশাব করার পরে সতর্কতার সাথে পবিত্র হইত না। পেশাব করার পরে সতর্কতার সাথে যেই ব্যক্তি পবিত্র হয় না, এই সামান্য একটা অপরাধের কারণে মুমিন মুসলমানের কবরে আযাব হয়। পেশাবের পরে সতর্কতার সাথে পবিত্র হওয়ার মর্ম কি? মর্ম হইল, পুরুষেরা পেশাব করার করা করে শেষ করার পরেও এক দুই মিনিট সামান্য কিছু পেশাব চুষে, এটা শুধু চেক করলে ধরা পড়ে, তদন্ত করলে ধরা পড়ে, তদন্ত না করলে টেরও পায় না। পুরুষের বেলা এই নিয়ম, মহিলাদের ব্যাপারে বেলা এই নিয়ম নাই। মহিলারা পেশাব করার সাথে সাথে পানি ব্যবহার করলে এরপরে আর চুষে না, কিন্তু পুরুষদের পেশাবের সিস্টেমটাই আল্লাহ এমনভাবে করে দিছেন, পেশাব করে পানি ব্যবহার করে সাথে সাথে পানি ব্যবহার করলে উঠতে চলে গেলে এরপরেও আরো সামান্য এক বিন্দু দুই বিন্দু পেশাব চুষে, যেটা সে টের পায় না। আপনি চেক করলে, আপনি তদন্ত করলে টের পাবেন। যেমন ধরেন আপনি পেশাব করার পরে সাথে সাথে পানি ব্যবহার করিয়া টিস্যু পেপার দিয়া এই জায়গাটা শুকাইয়া নেন, শুকাইয়া উঠটা বিশ কদম ত্রিশ কদম চল্লিশ কদম হাঁটার পরে আবার গিয়া বসেন, বসে চেক করে দেখেন এই জায়গাটা ওই যে টিস্যু দিয়ে টিস্যু দিয়ে মুছে শুকাইয়া নিয়েছিলেন, এটা শুকনা পাবেন না, আবার একটু ভিজে গেছে দেখবেন। টিস্যু দিয়ে মুছে শুকাইয়া ফেললেন, এরপরে আর একটু ভিজে গেল, কোন আকাশের পানিতে না ভেসাবে? এইভাবে চেক করলে ধরা পড়বে। সব পুরুষের এক সমান অভ্যাস থাকে না, কারো আধা মিনিট চুষে, কারো এক মিনিট পর্যন্ত চুষে, কারো দুই মিনিট পর্যন্ত চুষে। আপনার কত মিনিট চুষে এটা আপনাই চেক করে বের করতে হবে, এটা আপনার দায়িত্ব। এই চুষা শেষ হইলে পরে পানি ব্যবহার করবেন, চুষা শেষ হওয়ার আগ পর্যন্ত পানি ব্যবহার না করে টিস্যু ব্যবহার করবেন, মাটির ঢেলা ব্যবহার করবেন। এটার এই কুলুক, ঢেলা কুলুক বলা হয়। বলেন, পেশাব করার পরে ঢেলা কুলুক ব্যবহার করার বিধান আসেনি মহিলাদের জন্য না পুরুষের জন্য? পুরুষের জন্য। এবার যেই পুরুষ পেশাব করার পরে ডিলা কুলুক ব্যবহার করে না, পানি ব্যবহার করে চলে যায়, এরপরে যে এক মিনিট দুই মিনিট কিছু পেশাব চুষলো, সে তো ডেলা কুলুক ব্যবহার করলো না, এই চুষায় এক এক বিন্দু দুই বিন্দু পেশাব তার লঙ্গিতে লাগলো, তার পাজামাতে লাগলো, তার প্যান্টে লাগলো, তার খবরই নাই, তার পরনের লঙ্গি নাফাক হইয়া থাকলো, এই নাফাক লঙ্গি লইয়া আবার পাঁচ বেলা নমাজও হলো। অপরাধটা ছোট না, এটা এই চক্রবৃদ্ধি সুদের মতো অপরাধ। চক্রবৃদ্ধি সুদ বুঝেন না? সুদের লগ্নি নিলে যে পরিমাণ সুদ বাড়লো, এরপরে আবার সুদের সুদ বাড়ে, তারপরে আবার সুদ বাড়ে, তারপরে সুদের সুদ বাড়ে, এটা চক্রবৃদ্ধি সুদ। এই পাপটা হইল চক্রবৃদ্ধি পাপ। আপনি ডিলা ব্যবহার করছেন না, একটা পাপ দেখছেন, এই একটা পাপের কারণে পরবর্তী চুষা পেশাও আপনার লঙ্গিতে লাগলো, হইল আরেকটা পাপ। এই লঙ্গি লইয়া জোহরের নামাজ ফজরের নামাজ চলেন, হইল আরেকটা পাপ। এই লঙ্গি নিয়ে জোহরের নামাজ চলেন, হইল আরেকটা পাপ। এই লঙ্গি নিয়ে আসরের নামাজ চলেন, আরেকটা পাপ। এটা কি সাধারণ পাপ না চক্রবৃদ্ধি পাপ? পেশাবের পেশাব করার পরে যারা সতর্কতার সাথে পবিত্রতা অর্জন করে না, এদের চক্রবৃদ্ধি পাপ হয়। এই কারণে আল্লাহ রসুল বলেন এদের কবরে আযাব হয়।
মুমিন মুসলমানের যত অপরাধের কারণে কবরে আযাব হয়, এর মধ্যে একটা হলো পেশাব থেকে সতর্কতার সাথে পবিত্র না হওয়া। দুই নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পেশাব থেকে ঠিকভাবেই পবিত্রতা অর্জন করে, নামাজ রোজা ইবাদত বন্দিগিও ঠিক মতেই করে, কিন্তু একজনের কথা আরেকজনের কাছে, আরেকজনের কথা আরেকজনের কাছে, আরেকজনের কথা আরেকজনের কাছে লাগাইয়া গোটা সমাজটারে অশান্তি করে তোলে। আমরা দেশের আঞ্চলিক ভাষা এটা দেখো কুটনা, আপনারা কি ডাকুন, কুটনামি করে, কুটনামি, এর কথা হেরে, এর কথা তারে, তার কথা ওরে। এই সমাজের বিভিন্ন লোকের মধ্যে ভুল বুঝাবুঝির সৃষ্টি করে। এই একটা লোকে ওর কথা তার কাছে, তার কথা ওর কাছে বলার মধ্যে। আল্লাহ রসুল বলেন, এই অপরাধটা যারা করে এটা চক্রবৃদ্ধি গুনাহ। কেমন? তুমি যে লাগাইছো এটাই গুনাহ না, তুমি যে এর কথা তার কাছে লাগাইছো, তার এর বিরুদ্ধে খেপাইছো, তারপরে তার কথা আরেকজনের কাছে লাগাইছো, তার এর বিরুদ্ধে খেপাইছো, তারে তার বিরুদ্ধে খেপাইছো। এই এতগুলি মানুষ একজন আরেকজনের বিরুদ্ধে খেপিয়া মারামারি, দ্বন্দ্ব, কোলাহল আর ঝগড়া বিবাদের সৃষ্টি হয়। এই সবগুলি চক্রবৃদ্ধি গুনাহ তোমার আমল নামায় লেখা হয়। বুঝাতে একটা বলেন, আমাদের সমাজে এমন মুসলমান আসেনি যাদের কবরে আযাব হওয়ার মতো বদ অভ্যাস আছে? এগুলি অভ্যাসটা থাকলেই আমি কবরের আযাব থেকে রক্ষা পেতে পারি না। বদ অভ্যাসটা তওবা করে ছাড়া দরকার। এই বদ অভ্যাস তওবা করে ছাড়া দরকার। পেশাব থেকে এতদিন যারা সতর্কতার সাথে পবিত্র হয়েছি না, আগামীকাল থেকে যদি পবিত্র হইয়া যাই, আল্লাহ অতীতেরটা মাফ করে দিবেন। এতদিন পর্যন্ত যারা লাগালাগি করছি, কুটনামি করছি, একজনের কথা আরেকজনের কাছে কইছি, এই অপরাধ এতদিন যারা করছি, আগামীকাল থেকে যদি তওবা করে ছেড়ে দেই, আল্লাহ অতীতের গুনাহ মাফ করে দেবেন, কবরে আর আযাব হবে না, আল্লাহ আযাব মাফ করে দেবেন। একটু রেস্ট করতে দিন, একটু গরম চা থাকলে কেউ আমাদের দিন।
আলহামদুলিল্লাহ, হুজুরকে আমরা একটু হ্যাঁ হুজুরের সময় দিচ্ছেন। তো আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া আরাবিয়া ইমামবাড়ি মাদ্রাসার সাথে হুজুরের যে গভীর সম্পর্ক, এটা কি থাকতো না ভাঙি দিত কি? তাহলে হুজুরের যে মনের চাহিদা যে আমি আসলাম, হুজুরের ইচ্ছা হইল যে আমার দ্বারা যেন মাদ্রাসার কিছু ফায়দা হয়। তো আপনারা যদি হুজুরের সামনে যেভাবে প্রত্যেক বছর আপনারা মন খুলে মাদ্রাসার জন্য সামর্থ্য অনুযায়ী দান করেন, এবছরও যদি আপনারা এইভাবে আপনি হুজুরের সামনে বলেন, ইনশাআল্লাহ।
হাজী আব্দুর রব সাহেব
হুজুরে দোয়া করবেন। মাশাআল্লাহ, মথুরাপুরের হাজী আব্দুর আব্দুর রব সাহেব পাঁচ হাজার টাকা দেবেন। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল ও মঞ্জুর ফরমাও, দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাও, আমিন ইয়া রব্বাল আলামিন।
টিপু সুলতান শ্রীমতপুর দুই হাজার
টিপু সুলতান শ্রীমতপুর, তিনি পাঁচ
দুই হাজার টাকা।